ওই ডাকো জামাইকে, ভাতটা বাড়ি।
আর ডাকতে হবে না, এসে দেখে তো আসন পেতে বসে রয়েছে।
কই বাবা, মাকে আনতে বলুন, এসে থেকে তো বসেই আছি।
উম হাগুরে, খাবারটা আনছি রে।
মা না বাবা খুব তুই তাকারি করে।
ও কিছু না, বালু বাসায়।
ও পুঁটিকে দেখছি না তো, এসে থেকে কোথায় গেল বলুন তো?
পাড়ায় না আংচড়াতে গেছে।
বলেন কি? কি বললেন মা, কি বললেন?
ও মা, জানো তো বাবাইদা না সেই রাতের কথা এখনো ভুলিনি, দেখেই জড়িয়ে ধরেছে। আমার শোরুম করে না।
কি কি কে কার ঝুড়ি ধরেছে? কি কি কে কার ঝুড়ি ধরেছে? জড়িয়ে কে জড়িয়ে
কিছু না, কিছু না বাবা, কিছু না। এ না, তুমি অনেকক্ষণ ধরে খাওনি, খাও খাও খাও।
ও কিছু না কিছু না, পাড়াটা দাদা ছিল, তিন চার বছর প্রেম করেছে, কিছু না কিছু না। বাবা খাও খাও।
হে মা মনে হয় ভুল করে আপনার খাবারটা দিয়ে দিয়েছে বাবা, নিন আপনি খান।
না, এটা তোমারই খাবার, খাও।
কি তুমি আমার জামাইকে এই খেতে দিলে? এটা কিন্তু তুমি ঠিক করোনি।
এ বাবাই আমাকে ভালোবাসে, মা তেমন একটা পাত্তাই দেয় না।
শুধু পান্তা কেউ খেতে পারে না? বাবা খাও।
বাবা আপনিও?
মা, তুমি আমার সামনে আমার স্বামীকে পান্তা ভাত খেতে দিলে? আমার স্বামী পান্তা ভাত খাবে আর আমি ওর সামনে মাংস ভাত খাবো? তুমি আমার পরে খেতে দিতে পারতি। ও আমার মাংস ভাতের লোভ দেবে না? তুমি খাও শোনা, আমি ওই ঘর থেকে খেয়ে আসি।
হ্যাঁ মা, ওই ঘর থেকে আয়।
হ্যালো মালতী দি।
হ্যালো।
আর কইও না, আমার কুলাঙ্গার মাইয়াটা মানুষের কাছে আমার নাম ডুবাইয়া পলাইছে।
কি তোরটাও পালিয়েছে? আচ্ছা শোন তাহলে, তুই ওরা জামাই ষষ্ঠী নেমন্তন্ন করে ডাক।
এ বলেন কি, এই কুলাঙ্গারটারে নিমন্ত্রণ করে খাওয়াবো, এটাই কি আপনার ঠিক বিচার?
কচু পড়া পুরো কথাটা শোন না, ওই কুলঙ্গার জামাইটাকে ডাক আর পান্তা ভাতে বিষ মিশিয়ে খাইয়ে দে। ব্যাস, করতেও সোজা আর হয়ে যাবে জামাইয়ের ষষ্ঠী পূজা।